এরপরে আপনার ইউ রিলেশনশিপ শুটবে হালাল আপনার সম্পর্ক হালাল হতে হবে এখন নতুন নতুন টার্মিনোলজি বের হয়েছে আগে নি না এখন বলে হুজুর আমার জিএফ আমার বিএফ কি রে জিএফ কি কয় হুজুর জিএফ মানে গার্লফ্রেন্ড বিএফ মানে বয়ফ্রেন্ড আছে না নাই আবার কয় আমার এক্স গার্লফ্রেন্ড হুজুর আমার ব্রেকআপ হইছে আবার কয় হুজুর ক্রাশ খাইছে ক্রাশ আছে না নাই ওই যে পোলাপান হাসে মুরব্বীরা বোঝে দেয় এগুলো করা যাবে এই জন্য আপনার যে সম্পর্কটা প্রেম করতে মনে চায় বিয়ে করার পরে বউর সাথে প্রেম করবা সব আছে না নাই আপনি আপনার হাতটা বিবির হাতের সাথে মিলালে দুই হাতের স্বগিরা গুনা মাফ করে দেয় কে আপনার বিবির চেহারার দিকে তাকালে চোখের সগিরা গুনা মাফ করে দেয় কে তুমি সুন্দর তাই চেয়ে থাকি সেকিমরা বিবির দিকে স্ত্রীর দিকে তাকাইয়া সুন্দরী বলে অপরাধ নাই কিন্তু শালিরে সুন্দর বললে অপরাধ আছে না নাই সুন্দর বললে অপরাধ আছে না নাই বোন কাজিনদের দিকে তাকাইয়া সুন্দর বললে অপরাধ আছে না নাই এজন্য ইউর রিলেশনশিপ শুড বি হালাল ছেলে মেয়েদেরকে আগে বিয়ে করায়া দেন মালয়েশিয়াতে আমরা একটা ক্যাম্পেইন করি টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন আমি দেখেছি অনেক কেটার সাথে জড়িত এই টাইমলি ম্যারেজ কেবি সাপোর্ট করি সময় মতো ছেলে মেয়েদের বিয়ে করায় দিবেন আপনি ছেলে মেয়েদের সময় মতো বিয়ে না করার কারণে এই মেয়ের দ্বারা ছেলের দ্বারা যত गुन्हा হবে তার परसेंटेज গুণ আপনার আমলনামাতেও আচরণে এজন্য ইসলাম বলে ইউ রিলেশনশিপ শুড বি হালাল তোমার সম্পর্কটা হতে হবে হালাল সম্পর্ক বিবাহ বহির্বূত ইল্লিগাল ম্যারেজ সিস্টেমে কোনো সম্পর্ক ইসলামে জায়েজ নাই হারাম চিল্লায় এখন ঠিক এরপর ইসলাম বলে ইউর এন্টারটেইনমেন্ট শুড বি হালাল আপনি যে বিনোদন নেবেন ইসলাম বিনোদনেও বাধা দেয় না তবে আপনার বিনোদনটা সুস্থ বিনোদন হতে হবে আপনার বিনোদনটা হালাল বিনোদন হতে হবে এখন টেলিভিশনের মধ্যে মেয়েদের রেসলিং খেলা আসে না নাই কোন মুসলমান মেয়েদের রেসলিং খেলা দেখতে পারে নাকি আবার ক্রিকেট খেলার মাঝখানে ছক্কা মারলে চিয়ার গার্লসরা দুম্মা চলে দুম বলে নাচানাচি শুরু করে আসে না নাই যেই খেলার মাঝখানে ছক্কা মারলে উলঙ্গ মেয়েরা আছে ওই খেলা মুসলমানরা দেখতে পারে না চিল্লা এখন ঠিক না এই জন্য আমাদের কালচার হবে ইউনিক হারাম কোন ধরনের বিনোদন মুসলমান গ্রহণ করতে পারে না মুসলমান গ্রহণ করবে হালাল বিনোদন তার মানে ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ইনকাম শুড বি হালাল ইউর রিলেশনশিপ শুড বি হালাল ইউর এন্টারটেইনমেন্ট আপনার বিনোদন শুড বি হালাল আমাদের পুরো জীবনের অঙ্গনটারে হালাল দিয়ে সাজাইতে হবে রাজিয়াস মুসলমান করে আমরা আল্লাহর দেখাই আল্লাহ আমাদের হাতগুলোকে তুমি কবুল করে নাও হারাম থেকে আমাদেরকে বাঁচাও আমরা যেন হালাল খেয়ে দাওয়া হতে পারে তুমি কবুল করে নাও আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করো